বন্ধুরা, আপনারা কি জানেন যে মহিলারা তাদের স্বামীকে কতটা এবং কতদিন ভালোবাসেন? এটি এমন একটি প্রশ্ন যা অনেকের মনে আসে। আপনারা প্রায়শই দেখেছেন যে বাবা মায়েরা তাদের মেয়ের বিয়ে ধনী পরিবারে দিতে চান, এই ভেবে যে তাদের মেয়ের জীবন সুখের হবে। কিন্তু বন্ধুরা, এটা নিশ্চিতভাবে বলা যায় না যে ধনী ঘরে বিয়ে দিলেই জীবন সুখের হবে। আজ এই ভিডিওতে একটি সত্য ঘটনার মাধ্যমে এই প্রশ্নের উত্তর জানব, যা থেকে স্পষ্ট হবে যে মহিলারা তাদের স্বামীকে কতদিন ভালোবাসেন। আজকের দিনে বিশেষ করে কলিযুগে যুবক যুবতীরা একে অপরের সাথে কথা বলার সময় প্রেমে পড়ে যায়, কিন্তু যখন তাদের বিবাহ সম্ভব হয় না, তখন অনেক সময় তারা তাদের পরিবার ছেড়ে তাদের প্রেমিকের সাথে পালিয়ে যায় এবং বিবাহ করে নেয়, এবং এটা এখন সাধারণ ব্যাপার হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কোন মহিলারা তাদের স্বামীকে মৃত্যুর আগে পর্যন্ত ভালোবাসেন এবং কোন মহিলারা দেখানোর জন্য স্বামীকে ভালোবাসেন কিন্তু পরপুরুষের প্রতি আকৃষ্ট হন। তাই আপনাদের অনুরোধ, এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। বন্ধুরা, একদিন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে একটি কৌতূহল প্রকাশ করলেন। তিনি বললেন, হে প্রভু, আমার মনে একটি অদ্ভুত প্রশ্ন আছে। ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, হে দেবী, দ্বিধা না করে আপনার প্রশ্ন জিজ্ঞাসা করুন। সত্যভামা জিজ্ঞাসা করলেন, হে প্রভু, সমস্ত মহিলারা তাদের স্বামীকে কতদিন ভালোবাসেন এবং কত বয়স পর্যন্ত এই ভালোবাসা স্থায়ী থাকে? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিয়ে বললেন, হে দেবী, এটি একটি চমৎকার এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার উত্তর সকল মানুষের জানা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, যে এই গল্পটি মনোযোগ দিয়ে শোনে তার ঘরে সর্বদা লক্ষ্মী দেবীর বাস হয় এবং শনিদেবের কৃপা বজায় থাকে। তিনি বললেন, এক সময়ের কথা, এক বিখ্যাত প্রদেশে বীরপুর নগর নামে একটি শহর ছিল। সেই শহরের কাছে একটি ঘন জঙ্গল ছিল, যেখানে কেবল বন্য জন্তুরা থাকত। সেই শহরে যুবরাজ নামে এক রাজা রাজত্ব করতেন, যার বয়স ৪৫ বছর হয়ে গিয়েছিল। যদিও তিনি অবিবাহিত ছিলেন, কারণ তার কোনো স্ত্রীকে সুন্দর লাগেনি। বন্ধুরা, সেই রাজ্যের একটি জঙ্গলের আলোচনা চারদিকে ছড়িয়ে পড়েছিল। বলা হতো যে সেই জঙ্গল এত ভয়ঙ্কর ছিল যে সেখানে না কেউ আসত আর না কেউ যেত। সেই জঙ্গলে কেবল বন্য জন্তুদের আবাস ছিল। যখন রাজা এটি শুনলেন, তখন তিনি সেই জঙ্গলটি নিজে গিয়ে দেখার সিদ্ধান্ত নিলেন। রাজা তার মন্ত্রীদের আদেশ দিলেন যে তার জন্য একটি অশ্ব প্রস্তুত করা হোক। অশ্বে চড়ে রাজা জঙ্গলের দিকে রওনা হলেন। যখন তিনি জঙ্গলের কিনারে পৌঁছালেন, তখন তার নজর একটি কুঁড়ে ঘরের উপর পড়ল। রাজা ভাবলেন, আমি তো শুনেছি এই জঙ্গলে কেউ আসে না, তবে এই কুঁড়ে ঘর এখানে কিভাবে এলো? রাজা কৌতূহল বশত কুঁড়ে ঘরের দিকে তাকাতে লাগলেন। কুঁড়ে ঘরের কাছে তিনি একটি অত্যন্ত সুন্দরী মহিলা দেখতে পেলেন। তার সৌন্দর্য এমন ছিল যেন তিনি স্বর্গ থেকে নেমে আসা কোনো অপ্সরা। রাজা সেই মহিলাকে দূর থেকে দেখেই মুগ্ধ হয়ে গেলেন এবং তার সৌন্দর্যে মোহিত হয়ে গেলেন। সেই মহিলা এত আকর্ষণীয় ছিলেন যে রাজার হৃদয় তৎক্ষণাৎ তার প্রতি আকৃষ্ট হল।
রাজা ধীরে ধীরে সেই মহিলার কাছে গেলেন এবং মহিলার আকর্ষণীয় শরীর দেখে অনুভব করলেন যে তিনি একজন বেশ্যা। কিন্তু তার শারীরিক সৌন্দর্য রাজাকে এত প্রভাবিত করেছিল যে না চাইলেও রাজা তার দিকে তাকিয়ে রইলেন। রাজা সেই মহিলাকে বললেন, হে দেবী, আমি আপনার সৌন্দর্যে মোহিত হয়েছি, দয়া করে আমাকে বিবাহ করুন। এই কথা শুনে সেই বেশ্যা মুচকি হাসলেন এবং বললেন, হে মহারাজ, আমি একজন বেশ্যা, আমার কারো সাথে প্রেম করা সম্ভব নয়। বেশ্যার ধর্ম কেবল টাকা পয়সার সাথে প্রেম করা। তিনি আরও বললেন, হে রাজন, আমাদের জীবনে প্রতিদিন নতুন নতুন লোক আসে, তারা আমার উপর তাদের ইচ্ছা চাপিয়ে দেয় এবং আমাকে স্বর্ণ মুদ্রা দিয়ে চলে যায়। আমি বেশ্যা এবং আমাকে এই সব করতে হয়। কিন্তু এটাও সত্যি যে আমি আজ পর্যন্ত অবিবাহিত এবং একজন বিবাহিত মহিলার মতো জীবন যাপন করছি। রাজা বললেন, হে দেবী, আমি এই সব আগে থেকেই জানি, তবুও আমি আপনার সৌন্দর্যে এত মোহিত হয়েছি যে আমি যে কোনো অবস্থাতেই আপনাকে বিবাহ করতে চাই। তখন বেশ্যা গম্ভীর স্বরে বললেন, হে মহারাজ, আপনার মতো ধর্মপরায়ণ এবং শক্তিশালী রাজার জন্য এটা উচিত হবে না যে আপনি আমার মতো তুচ্ছ বেশ্যাকে বিবাহ করেন। এতে আপনার সমাজে অপমান হবে। আপনি অনেক সুন্দর এবং গুণবতী রাজকুমারী পাবেন, যাদের বিবাহ করে আপনি একটি সুখী জীবন যাপন করতে পারেন। তিনি আরও বললেন, হে রাজন, যদি আপনি চান তবে একবার আমার সাথে সময় কাটিয়ে আপনার রাজ্যে ফিরে যান, কিন্তু দয়া করে বিবাহের চিন্তা ত্যাগ করুন। রাজা উত্তর দিলেন, হে দেবী, আমি আপনার কথা বুঝতে পারছি, তবুও আমি আপনার সৌন্দর্য এবং আপনার প্রতি আমার অনুভূতিকে উপেক্ষা করতে পারছি না। আমি কেবল আপনাকে বিবাহ করতে চাই, তাছাড়া অন্য কাউকে নয়। বন্ধুরা, তখন সেই রাজা সেই বেশ্যার সৌন্দর্য এবং মোহনীয় ব্যক্তিত্বে সম্পূর্ণভাবে মোহিত হয়ে গিয়েছিলেন। তার প্রেম এখন তার বুদ্ধির উপর প্রাধান্য পেয়েছিল এবং তিনি তার প্রতি এতটাই আকৃষ্ট ছিলেন যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। অবশেষে রাজার বারবার অনুরোধের পর বেশ্যা বললেন, হে রাজন, যদি আপনি আমাকে বিবাহ করতে চান তবে প্রথমে আমার কিছু শর্ত মেনে নিতে হবে। যদি আপনি আমার শর্ত মেনে নেন তবেই আমি আপনার রানী হতে রাজি। রাজা তৎক্ষণাৎ বললেন, হে দেবী, আপনি যা বলবেন আমি তাই মানব, দয়া করে আপনার শর্ত বলুন। তখন বেশ্যা বললেন, হে মহারাজ, আমার প্রথম শর্ত হল আমার বৃদ্ধ বাবা মা আমার সাথে আপনার প্রাসাদে থাকবেন। আপনাকে তাদের সম্পূর্ণ যত্ন নিতে হবে। যদি তাদের কোনো প্রকার অসুবিধা হয় তবে আমি আপনার প্রাসাদ তৎক্ষণাৎ ছেড়ে দেব। দ্বিতীয় শর্ত হল, প্রাসাদে থেকে আমি যা করব আপনি আমাকে বাধা দেবেন না। যেদিন আপনি আমার উপর কোনো নিষেধাজ্ঞা লাগাবেন আমি সেই দিনই প্রাসাদ ছেড়ে চলে যাব। এদিকে রাজা, যিনি আগেই তার প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলেন, তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। তিনি বললেন, হে দেবী, আপনার দুটি শর্তই আমি মানতে রাজি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আপনার প্রতিটি কথা মেনে চলব। এখন আপনি আমাকে বিবাহ করে আমার সাথে প্রাসাদে চলুন, আপনাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারব না। এইভাবে রাজা এবং বেশ্যার বিবাহ সম্পন্ন হল। বেশ্যা তার বাবা মাকে নিয়ে প্রাসাদে এলেন। রাজা তাদের একটি সুন্দর কক্ষে রাখলেন এবং তাদের আরামের জন্য বিশেষ ব্যবস্থা করলেন। বন্ধুরা, যখন এই খবর প্রজাদের কাছে পৌঁছাল যে রাজা একজন বেশ্যাকে বিবাহ করেছেন, তখন প্রজারা খুব অসন্তুষ্ট হল। তারা বলতো, আমাদের রাজার জন্য তো শত শত রাজকুমারী লাইনে দাঁড়িয়ে আছে, তবুও তিনি একজন বেশ্যাকে বিবাহ করলেন। কিন্তু রাজা প্রজাদের অসন্তোষের পরোয়া করলেন না। এইভাবেই সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে রাজা তার স্ত্রীর প্রেমে এতটাই ডুবে গেলেন যে তিনি রাজকাজের কাজ পর্যন্ত ভুলে যেতে লাগলেন। তিনি দরবার বসানো ছেড়ে দিলেন এবং সারাক্ষণ তার স্ত্রীর সাথে সময় কাটাতে লাগলেন। এতে মন্ত্রীগণ এবং প্রজারা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। অবশেষে মন্ত্রীরা মিলে একটি পরিকল্পনা তৈরি করলেন যে তারা কিছু ধূর্ত চোরকে ডেকে বললেন, তোমাদের সেই বেশ্যার বাবা মাকে হত্যা করতে হবে, এর বিনিময়ে তোমাদের 5 লক্ষ স্বর্ণমুদ্রা দেওয়া হবে। চোরেরা স্বর্ণমুদ্রার লোভ দেখে এই কাজ স্বীকার করে নিল। এইবার যখন রাতের তৃতীয় প্রহরে প্রাসাদে নীরবতা ছিল, চোরেরা চুপিসারে প্রাসাদে প্রবেশ করল এবং বেশ্যার বাবা মার কক্ষে পৌঁছাল। যেমনই তারা তাদের মারার চেষ্টা করতে লাগল, তার বাবা মায়েরা চিৎকার করতে লাগল। এতে ঘাবড়ে গিয়ে চোরেরা তাড়াহুড়ো করে তাদের মেরে ফেলল এবং সেখান থেকে পালিয়ে গেল। এবারে বেশ্যা যখন তার বাবা মার চিৎকার শুনলেন, তখন তিনি রাজাকে বললেন, হে রাজন, মনে হচ্ছে বাবা মার কোনো অসুবিধা হয়েছে। তারা দুজনেই দৌড়ে কক্ষে পৌঁছালেন এবং দেখলেন যে বাবা ও মার হত্যা করা হয়েছে। এরপরেই রাজা কিছু চোরকে পালাতে দেখলেন এবং তাদের অনুসরণ করলেন, কিন্তু চোরেরা জঙ্গলের দিকে পালিয়ে গেল। অনেকক্ষণ ধরে চোরদের খোঁজ করার পরেও খুঁজেও পাওয়া গেল না। এরপর রাজা খালি হাতে প্রাসাদে ফিরে এলেন। বেশ্যা কাঁদতে কাঁদতে রাজাকে বললেন, হে মহারাজ, এখন কি হবে? আপনি আমার প্রতিশ্রুতি ভেঙেছেন। আপনার অবহেলার কারণে আমার শর্ত পালন করা সম্ভব হল না। রাজা দুঃখী হয়ে বললেন, হে দেবী, আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছি। এখন আপনার যা ইচ্ছা তাই করুন, আমার আপনাকে বাধা দেওয়ার অধিকার নেই। এরপরে সেই বেশ্যা আবার সেই জঙ্গলে চলে গেল, কিন্তু রাজা তাকে ছেড়ে না থাকতে পেরে সেই জঙ্গলে গেলেন। বন্ধুরা, যখন সেই জঙ্গলে গিয়ে রাজা বেশ্যার কাছে তার প্রেমের কথা প্রকাশ করে তাকে রাজপ্রাসাদে ফিরে যেতে বললেন, তখন সেই বেশ্যা বললেন, হে মহারাজ, আমি আপনার শর্ত অনুসারে আপনার প্রাসাদ ছেড়ে চলে এসেছি এবং এখন ফিরে আসা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা বলে সেই বেশ্যা তার কুঁড়ে ঘরের দিকে চলে গেলেন। রাজা তাকে যেতে দেখে তিনি ভাবতে লাগলেন, যাকে আমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস মনে করি, সে আমার কাছ থেকে দূরে চলে গেল। এখন আমি তাকে ছাড়া কিভাবে বাঁচব? বন্ধুরা, রাজা সেই বেশ্যার বিরহে এতটাই ডুবে গেলেন যে তিনি খাওয়া দাওয়া ছেড়ে দিলেন। রাতগুলো তার অস্থিরতায় কাটতে লাগল। তিনি কখনো বিছানায় কাত হয়ে শুয়ে থাকতেন, কখনো উঠে বসতেন। তার কেবল সেই স্ত্রীর সাথে কাটানো ভালোবাসার মুহূর্তগুলো বারবার মনে পড়ত যা এখন তার নাগালের বাইরে। কয়েকদিন পর রাজা নিজেকে সামলানোর চেষ্টা করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে তিনি একবার স্ত্রীর সাথে দেখা করতে যাবেন। ঘোড়ায় চড়ে তিনি জঙ্গলের দিকে রওনা হলেন, যেখানে সেই বেশ্যার কুঁড়ে ঘর অবস্থিত ছিল। কুঁড়ে ঘরে পৌঁছে রাজা বেশ্যাকে বললেন, হে প্রিয়, আপনি আমার স্ত্রী। আপনার শর্ত পালন করতে না পারার কারণে আপনি আমাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু আমি আপনাকে ছাড়া থাকতে পারব না। যখন থেকে আপনি গেছেন, আমার ঘুম, শান্তি এবং জীবনের আরাম সব কেড়ে নিয়েছে। দয়া করে আমার সাথে ফিরে চলুন। এই কথা শুনে বেশ্যা রাজার দিকে তাকালো এবং বলল, হে মহারাজ, আমি কিছু সময়ের জন্য আপনার সাথে ছিলাম, কিন্তু আপনি আমার শর্ত পালন করেননি, তাই আমি প্রাসাদ ছেড়ে চলে এসেছি। আপনি এটাও জানেন যে আমি একজন বেশ্যা এবং বেশ্যার কোনো ধর্ম নেই। বেশ্যা তো প্রতিদিন নতুন নতুন পুরুষের সাথে সহবাস করে নিজের জীবন চালায়। আমার কাছে আপনার প্রেম এবং বিবাহ কোনো মায়নে রাখে না। রাজা উত্তর দিলেন, হে দেবী, আমি আপনাকে সত্যিকারের ভালোবাসি, আপনি আমার জীবন সঙ্গিনী। বেশ্যা গম্ভীর স্বরে বললেন, হে মহারাজ, আপনার মতো পুরুষ তো না জানি কতজন এসেছেন এবং চলে গেছেন। আমি আমার শরীর বিক্রি করি এবং এর মাধ্যমেই আমার জীবন চালাই। আমার কাছে প্রতিটি পুরুষ একই রকম। আপনি আমার শর্ত মানেননি, তাই এখন আমি আপনার সাথে ফিরে যেতে পারি না। এই কথা শুনে রাজা অনুরোধ করলেন, হে প্রিয়, আপনি আমার প্রতি দয়া করুন, আমি আপনাকে ছাড়া থাকতে পারব না। তখন বেশ্যা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, হে মহারাজ, আমি আপনাকে তিনটি কথা বলতে চাই। প্রথম কথা হল, একজন রাজার কোনো বেশ্যাকে ভালোবাসা এবং তাকে নিজের স্ত্রী বানানো শোভা পায় না। বেশ্যার জীবন পাপে পরিপূর্ণ। আমরা প্রতিদিন কোনো না কোনো পুরুষের লালসার শিকার হই। এটা জানার পরেও আপনি আমাকে ভালোবাসছেন, এটা আপনার সম্মানের জন্য উপযুক্ত নয়। দ্বিতীয় কথা হল, সমাজের নারীরা তাদের স্বামীকে ভগবান মনে করে। তারা তাদের স্বামীর সেবা করে এবং প্রতিটি পরিস্থিতিতে তাদের সাথে থাকে। কিন্তু এই নিয়ম বেশ্যাদের উপর প্রযোজ্য নয়। সমাজের নারীরা তাদের স্বামীকে অন্য কোনো মহিলার কাছে যেতে দেখতে পারে না, কারণ এতে তাদের পরিবারে কলহ সৃষ্টি হয়। তৃতীয় কথা হল, একজন পুরুষেরও তার কর্তব্য পালন করা উচিত। শুধুমাত্র স্ত্রী নয়, স্বামীকেও পত্নীব্রতা হওয়া উচিত। কিন্তু হে মহারাজ, আমি তো বেশ্যা, আমার কোনো ধর্ম নেই। আমার কাছে টাকা পয়সাই হল সবচেয়ে বড় সত্য। যেখানে অর্থ পাব আমি সেখানেই যাব। তাই হে মহারাজ, এখন আপনি আপনার প্রাসাদে ফিরে যান এবং আমার কাছ থেকে কোনো আশা রাখবেন না। বেশ্যার জীবন এই উদ্দেশ্যেই চলে যে সে নিজের জীবন ধারণের জন্য তার শরীর বিক্রি করে। যেখানে সে বেশি অর্থ পায়, সে সেখানেই রানী হয়ে যায়। যত সময়ের জন্য তাকে অর্থ দেওয়া হয়, সে তত সময় সেই ব্যক্তির সঙ্গী হয়। যখন একজন ব্যক্তির সময় শেষ হয়ে যায়, তখন সে অন্য ব্যক্তির দিকে এগিয়ে যায় এবং তার থেকেও ধন অর্জন করে। এটাই বেশ্যার কাজ, নিজের শরীর বিক্রি করে জীবন ধারণ করা এবং প্রতিদিন কোনো না কোনো পুরুষের রানী হওয়া। হে রাজন, বেশ্যাদের কোনো ধর্ম নেই, কিন্তু সমাজের নারীদের ধর্ম আছে, যা তাদের স্বামী এবং সন্তানদের সাথে থাকার মধ্যে নিহিত। যদি কোনো পুরুষের অর্থ কম থাকে, বা সে অর্থ উপার্জন করতে সক্ষম না হয়, তবে তার স্ত্রীর তার সঙ্গ ত্যাগ করা উচিত নয়। এটা কর্তব্য যে সে প্রতিটি পরিস্থিতিতে তার স্বামীর পাশে দাঁড়াক। এমন হওয়া উচিত নয় যে অর্থের অভাবের কারণে কোনো স্ত্রী তার পরিবার ছেড়ে কোনো ধনী পুরুষের সঙ্গ বেছে নেয়। স্ত্রীর তার স্বামীর সঙ্গ দেওয়া উচিত, সে দরিদ্র হলেও। স্বামীকে খোঁটা দেওয়া বা ঝগড়া করা থেকে বিরত থাকা উচিত। যদি কোনো স্ত্রী তার দরিদ্র স্বামীর সাথে ঝগড়া করে, তবে তার ঘরে আসা ধন সম্পত্তিও টিকবে না। মা লক্ষ্মী আসবেন, কিন্তু তৎক্ষণাৎ চলে যাবেন। স্ত্রীর এই ধর্ম হওয়া উচিত যে সে যেন তার স্বামীকে সমর্থন করে, তাকে সাহস যোগায়। তাকে তার স্বামীকে বলা উচিত, স্বামী, আপনি চিন্তা করবেন না, ভগবানের কৃপায় সব ঠিক হয়ে যাবে। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি প্রেম এবং সম্মান বজায় রাখা উচিত। এই প্রেমই তাদের সম্পর্ককে শক্তিশালী করে। আজকাল স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো মনোমালিন্য হওয়া সাধারণ ব্যাপার, কিন্তু এই কলহ থাকা সত্ত্বেও যদি প্রেম এবং বিশ্বাস বজায় থাকে, তবে তাদের সম্পর্ক মজবুত থাকে। তবে হ্যাঁ, সমস্যা তখন আসে যখন এই বিবাদ আশেপাশে আলোচনার বিষয় হয়ে ওঠে। এমন ক্ষেত্রে প্রায়শই স্বামী স্ত্রীর মধ্যেকার প্রেম শেষ হয়ে যায় এবং তাদের বিচ্ছেদ হয়ে যায়। সমাজের নারীদের এই ধর্ম যে তারা তাদের স্বামীর সম্মান করে এবং তার আদেশ পালন করে। যদিও স্বামী যদি ভুল কাজ করতে বলে বা কোনো অনুচিত কথা বলে, তবে স্ত্রীর তার বিরোধিতা করা উচিত। বন্ধুরা, স্ত্রীর জন্য সবচেয়ে বড় ধন সম্পত্তি হল তার স্বামী। ধনের মানে কেবল সোনা, রূপা বা অনেক টাকা নয়। সত্যিকারের অর্থে স্ত্রীর সবচেয়ে বড় ধন তার স্বামী এবং তার সন্তান। কিন্তু আজকের এই কলিযুগে অনেক নারীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস টাকা পয়সা এবং সম্পত্তি হয়ে উঠেছে। স্বামীর গুরুত্বকে প্রায়শই উপেক্ষা করা হয়। আপনারা আপনাদের আশেপাশে গ্রামে, পাড়ায় বা হয়তো নিজের বাড়িতেই দেখেছেন যে ধন সম্পত্তি নিয়ে কত ঝগড়া হয়। এই কারণে হে রাজন, স্ত্রীর সর্বদা ধর্ম পালন করা উচিত। এরপর সেই বেশ্যা বলে, হে রাজন, আপনি বেশ্যাদের মোহে পড়বেন না। যে প্রেম আপনাকে আমার প্রতি মনে হচ্ছে তা কেবল একটি ভ্রম। আপনি এই প্রেমে অন্ধ হয়ে গেছেন এবং সঠিক ও ভুল বিচার করছেন না। হে রাজন, একজন রাজার নিজের সম্পর্কে কম এবং তার প্রজাদের সম্পর্কে বেশি ভাবা উচিত। আপনি আপনার প্রজাদের কল্যাণের দিকে মনোযোগ দিচ্ছেন না এবং নিজের স্বার্থে ডুবে আছেন। হে রাজন, প্রতিদিন আমার কত পুরুষের সাথে দেখা হয় তা আমি জানি না। আমি চাই আপনি আপনার প্রজাদের প্রতি আপনার কর্তব্য বুঝুন এবং রাজ্যে ফিরে যান এবং কোনো যোগ্য রাজকুমারীর সাথে বিবাহ করুন, যাতে আপনার প্রজারা একজন আদর্শ মহারানী পেতে পারে। এতে আপনার রাজ্য সুখী থাকবে। রাজা সেই বেশ্যার কথা শুনে নিজের ভুল বুঝতে পারেন। তিনি সেই বেশ্যার কাছে ক্ষমা চেয়ে বলেন, হে দেবী, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি আমার কর্তব্য থেকে বিচ্যুত হয়েছিলাম, কিন্তু আপনি আমাকে সঠিক পথ দেখিয়েছেন। আমি আপনার কাছে কৃতজ্ঞ। এরপর রাজা তার প্রাসাদে ফিরে যান এবং একজন সুন্দর গুণবতী রাজকুমারীকে বিবাহ করেন। এরপরে তিনি তার রাজ্যের প্রতি নিবেদিত হয়ে সুখে জীবন যাপন করতে লাগলেন।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে স্ত্রীর তার স্বামীকে সত্যিকারের ভালোবাসা উচিত, পরিস্থিতি যাই হোক না কেন। একইভাবে স্বামীরও তার স্ত্রীকে সর্বদা ভালোবাসা এবং সম্মান করা উচিত। বয়স বাড়ার সাথে সাথেও এই ভালোবাসা কখনো কম হওয়া উচিত নয়। তো বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আপনারা এই ভিডিওটি এতদূর দেখে থাকেন তবে আপনাদের আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরের পৌরাণিক গল্পের সাথে।